এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের সাবেক শেখ হাসিনা প্রধানমন্ত্রীর বাড়ি। আর এই যে দেখেন অবস্থা, ভিতরে ভাঙচুর করে সবকিছু একবার লন্ডভন্ড, দেখতেই পারতেছেন। এই যে দেখেন কি অবস্থা সবকিছু। ওই যে লেখা আছে খুনি এমপি খুনি হাসিনা। ওই যে উপরে দেখেন কত সুন্দর ডিজাইন করা ছিল। এই দেখেন এদিকে আরো কত কি ছিল, হয়তো এগুলো ওয়াশরুম সম্ভবত। সবকিছুই খুব ভালোভাবে ভাঙচুর করা হয়েছে এবং কোনো কিছু অস্তিত্ব মিলেনি এখানে। এই দেখেন অবস্থা ভিতরের, এই যে রান্নার চুলার ঘর সব। আমরা আপাতত এখান থেকে বের হলাম, আর দেখা যাক দুই তলার দিকে যাওয়া যায় সম্ভবত। দুই তলার ওইখানে কি দেখা যায় দেখি কি অবস্থা ওইদিকে। তো এটা এটাই হয়তো বা সম্ভবত দুই তলায় যাওয়ার রাস্তাটি সম্ভবত। আচ্ছা, এটা কি দুই তলায় যাওয়ার রাস্তা ভাই? না সরি, এটা হয়তো বা মেইন কারেন্ট বক্সের রুম, মানে সার্কিট রুম। সব কিছু খুব ভালোভাবে ভাঙচুর করা হয়েছে এখানে। ভাই একটু আস্তে আস্তে দাঁড়ান, বের হইতে দেন।